নমস্কার বন্ধুরা, Rupsar Rannaghor আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের আচার। এই আচারটাকে কাঁচা আমের ঝোল আচারও বলা হয়, যেটা খেতে ভীষণ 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 মজার। আপনারা একবার বাড়িতে না বানিয়ে খেলে কিন্তু এই আচারের স্বাদ বুঝতে পারবেন না। কাঁচা আমের সিজন এলেই কিন্তু আমরা এই আচার সবসময় বাড়িতে বানিয়ে রেখে দিই। আর এই আচারটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেকটা ভালো লাগবে। কাঁচা আমের এই ঝোল আচার বানানোর জন্য আমি এখানে বড় সাইজের 1 কেজি কাঁচা আম নিয়েছি। আর এই আমগুলো কিন্তু একদম পরিপক্ক আম হয়ে গেছে, কিন্তু পাকেনি, আটি হয়ে গেছে। ঠিক এরকমই আম নিতে হবে আচারটা বানানোর জন্য। এখন আমি আমের খোসাটা ছাড়িয়ে কেটে নেব। আমের খোসাটা আমি ছাড়িয়ে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। ঠিক এইরকম বড় বড় সাইজেরই কিন্তু আমগুলো কাটতে হবে, নাহলে আমের আচারটা বানানোর সময় আমগুলো গলে যেতে পারে। তো এখন আমি আমটাকে পরিষ্কার করে জলের মধ্যে ধুয়ে নেব। আমটাকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ আমের গায়ে আঠা বা কালো কালো অনেক ময়লা লেগে থাকে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আম কিন্তু ভালো মতো পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি আমগুলোকে রোদের মধ্যে শুকাতে দিয়ে দিচ্ছি। আর এখানে আমগুলো উল্টে থাকলে এরকম সোজা করে শুকাতে দিয়ে দিতে হবে, যাতে জলটা শুকিয়ে যায়। তো 2 ঘন্টা পর আমি ফিরে এসেছি। আমটা আমি 2 ঘন্টা মতোই রোদে রেখে দিয়েছিলাম। দেখুন জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এইভাবে আমটাকে রোদের মধ্যে অবশ্যই 2 ঘন্টা শুকিয়ে নিতে হবে, তাহলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তো এবার আমগুলোকে আমি ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। সমস্ত আমই ঝুড়ির মধ্যে আমি তুলে নিয়েছি। আমের গায়ে কিন্তু দেখুন একটু জল নেই। তো এখন আমি আমটাকে রান্না করে নেব। তো তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে 3 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি সাদা তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে 1 মিনিট মতো ভেজে নেব। 1 মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে আমি আবারও 3 থেকে 4 সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি আমগুলোকে। এবার আমগুলোকে আমি 10 মিনিট মতো গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এইভাবেই একটু নাড়াচাড়া করতে থাকবো। এখানে তেলটা সমস্ত আমের গায়ে যতক্ষণ না ভালো মতো লেগে যাচ্ছে ততক্ষণই কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এইভাবে আমটাকে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে আচারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমটাকে 10 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিলাম লবণ হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, যাতে কালারটা একটু ভালো আসে। লবণ আর হলুদটাকে এবার আমের সঙ্গে ভালো করে মিক্স করে নেব।
লবণ আর হলুদ আমের সঙ্গে ভালো মতো মিক্স করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। আমি এখানে 1 কেজি আমের জন্য 700 গ্রাম চিনি ব্যবহার করছি। এক্ষেত্রে আপনারা চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যদি আপনাদের আমটা একটু টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, আবার আম মিষ্টি হলে চিনির পরিমাণ কমিয়ে নিতে পারেন। চিনিটাকে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা চাপা দিয়ে দেব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটে আমি আমে দেওয়ার জন্য একটা গুঁড়ো মশলা তৈরি করব। তো মশলাটা তৈরি করার জন্য নিয়েছি 1 চামচ মৌরি, দুটো দারচিনি, নিয়েছি দুটো তেজপাতা, 4টে গোটা এলাচ আর নিয়েছি 5-6টা মতো লবঙ্গ। তো এইগুলোকে এবার গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে আমি 2 মিনিট ভেজে নেব এবং তারপর গুঁড়ো করে এর মশলা তৈরি করে সাইডে রেখে দেব। এই গোটা মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন গুঁড়ো করে রেখে দেব। এদিকে 10 মিনিটও হয়ে গেছে, আমটা দেখুন ভালো মতো ফুটে উঠেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আমি আমটাকে। ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভিনিগার। এক্ষেত্রে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। ভিনিগারটা দেওয়ার পর ভালো করে আমের সঙ্গে আমি মিশিয়ে নেব। আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে গুঁড়ো মশলাটা তৈরি করে রেখেছিলাম সে মশলাটাই দিয়ে দেব। এবার এই মশলাটাকে আমের আচারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমের গ্রেভিটা যতক্ষণ না একটু গাঢ় হয়ে আসছে ততক্ষণই কিন্তু আমটাকে এভাবেই রান্না করে যেতে হবে। আমের আচারটাকে 7 মিনিট মতো রান্না করার পর আমের গ্রেভিটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, কারণ এর থেকে বেশি আমটাকে রান্না করলে আমের যে ঝোলটা সেটা কিন্তু আর থাকবে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। তো এখন আমি আমের আচারটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমের আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আপনারা একবার না বাড়িতে বানিয়ে খেলে এটা বুঝতে পারবেন না কতটা টেস্ট। এই আচারটা ছোট থেকে বড় বাড়ির সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে আর এটা আপনারা 1 বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।